ডায়াবেটিস রোগীদের পায়ে ঘা অর্থাৎ ডায়াবেটিস ফুট আলসার একেবারে খুবই কমন একটা সমস্যা, বিশেষ করে যাদের ডায়াবেটিস নিয়ে নিউরোপ্যাথি হয়ে থাকে, অর্থাৎ পায়ের দিকে আপনার জ্বালা পোড়া বা অবশ অবশ ভাব, তাদের একটা সময় ডায়াবেটিস ফুট আলসার হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। এবং পৃথিবীতে প্রতি 30 সেকেন্ডে একজন মানুষ তার পা হারায়। অর্থাৎ এই ডায়াবেটিস ফুট আলসারের জন্য অনেক সময় আপনাকে অ্যাম্পুটেশন করতে হয়, অর্থাৎ আপনার পাটাকে কি কেটে ফেলতে হয়। কিন্তু আশার কথা হচ্ছে আপনি যদি ভালোভাবে কেয়ার করেন, আপনার পাটার যত্ন করেন, আপনি কিন্তু 80% ক্ষেত্রে ডায়াবেটিস ফুট আলসারটা আপনি কিন্তু প্রিভেন্ট করতে পারেন। এখন যাদের ইতিমধ্যে ডায়াবেটিস ফুট আলসার হয়ে গেছে, তারা হয়তো অনেকভাবে আপনি অনেক চিকিৎসা নিচ্ছেন, আপনি হয়তো ড্রেসিং করতেছেন, কিন্তু আপনাদের সমাধান হচ্ছে না। শুধু ড্রেসিং করলে হবে না, এটার জন্য কিছু অত্যাধুনিক কিছু যে চিকিৎসা আছে, এই অত্যাধুনিক চিকিৎসাগুলো হচ্ছে ওজন থেরাপি, মানে ওজন একটা ব্যাগের মাধ্যমে কিংবা রেকটাল ওজন মাধ্যমে ওজন থেরাপিটা যে দেওয়া হয়। এরপরে আছে আপনার হাইপারবেরিক অক্সিজেন যে থেরাপি, এরপরে আছে আপনার লেজার থেরাপি, আপনার ম্যাগনেটিক যে এনার্জি থেরাপি। ডায়াবেটিস ফুট আলসারে অত্যাধুনিক ট্রিটমেন্ট নিয়ে, বিশেষ করে ওজন থেরাপির অত্যাধুনিক সেট আপ নিয়ে আমরা ডায়াবিটটা আমরা স্টার্ট করছি। ডায়াবিট হচ্ছে ডায়াবেটিস কমপ্লিকেশানগুলোকে আপনার বিট করার জন্য হচ্ছে যে ডায়াবেটিস মিশন ভীষণ। সো যারা ডায়াবেটিস ফুট আলসার কোনোভাবে ভালো করতে পারতেছেন না কিংবা ডায়াবেটিস নিয়ে নিউরোপ্যাথিতে কষ্ট পাচ্ছেন, আপনারা আমাদের ডায়াবেটে আসতে পারেন। I hope that আমাদের এক্সপার্ট টিম এবং আমাদের অত্যাধুনিক ওই সেবার মাধ্যমে আপনারা ডায়াবেটিস নিউরোপ্যাথি এবং ডায়াবেটিস ফুট আলসারের সমস্যাটা ইনশাআল্লাহ আশা করি সমাধান পাবেন। যদি আপনাদের এই বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।